প্রিয় দর্শক, আজকে 50 ইঞ্চি ফিগারের জন্য 2 হাত পানা বহর হলে কিভাবে আপনারা কাবলী পায়জামা কাটিং করবেন আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো আমরা সম্পূর্ণ এখানে 2.5 গজ কাপড় নিয়েছি। 2.5 গজ কাপড়কে এখানে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে প্রথমে উপরে যে ইউকের অংশ হবে তার জন্য 6 ইঞ্চি বাদ দিয়ে প্রথমে এখানে লম্বার মাপ ধরে নেবেন। লম্বার মাপ ধরে এখানে যতটুকু পরিমাণে কাপড় নেওয়া হবে লম্বার জন্য ঠিক তার অর্ধেক বরাবর একটি দাগ দিয়ে নেবেন এবং তারপরে মুহুরির মাপটা ধরবেন। ধরার পরে এই অংশটা এখান থেকে কেটে আলাদা করে নেবেন। আলাদা করার পরে কি করবেন, এই যে মাঝখানে যে দাগটা ধরেছেন সেখানের সাথে মুহুরি থেকে একটি দাগ দিয়ে মিলিয়ে দিবেন। তারপরে এখান থেকে কেটে এই অংশটুকু আলাদা করে নেবেন। এবার এই যে নিচে যে অংশটুকু এখান থেকে কেটে আলাদা করে নিয়েছেন সেই অংশটুকু হাইয়ের দিকে এনে এখান থেকে হাইয়ের দিকে ঘের বাড়ানোর জন্য জোড়া দিয়ে নেবেন। জোড়া দেওয়ার সময় উপরে যে 6 ইঞ্চি ইউকের জন্য যেটা বাদ দিয়েছিলেন সেটা সহকারে এখানে হাইয়ের মাপটা ধরতে হবে। তো 50 ইঞ্চি ফিগারের জন্য এখানে হাইয়ের জন্য ধরবেন 17 থেকে 16.5 ইঞ্চি। এবার আমরা ইউক কাটিং করব। ইউকটা এখানে চওড়ায় দেবো 6.5 ইঞ্চি সেলাই হক সহকারে এবং এখানে লম্বা যতটুকু হয় আপনার কোমরে মাপ যা থাকবে তার থেকে আরও 7 থেকে 8 ইঞ্চি পরিমাণ এখানে বেশি দিয়ে তারপরে কেটে নেবেন। এবার আমরা এখানে যে ছোটো কল্লি সিস্টেমটা কেটেছি সেই কল্লিটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কল্লিটা লম্বায় দিবেন 7 ইঞ্চির মতন এবং চওড়া দিবেন 4 থেকে 4.5 ইঞ্চির মতন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।